এগুলো হলো অতিথি পাখি, সাইবেরিয়া থেকে আসে। প্রতি বছর শীতের মৌসুমে আমাদের দেশে আসে। এটা আমাদের জন্য ভাগ্যর বা কপাল। পৃথিবীর অনেক দেশে অনেক কিছু আসে বা অনেক কিছু আসে না, কিন্তু আমাদের দেশে যেটা আসে সেটা অবশ্যই ভাগ্যের। আমরা মাঝে মাঝে টিভিতে বা মোবাইল স্ক্রিনে দেখি যে এইসব পাখিগুলি, আমি যে আপনাকে পাখিগুলি দেখাচ্ছি, এই পাখিগুলি এই পাখিগুলি সাধারণত বিভিন্ন টিভি স্ক্রিনে দেখা যায় যে মানুষের এত কাছে আসে, এত কাছে আসে, মানুষ হাত দিয়ে ধরে খাবার খাওয়ায়। মিজানুর রহমান আজহারের কয়েকদিন আগে একটা ভিডিও দেখছি যে পাখি খুব কাছ থেকে খাবার উপরে মারলে, ছুঁড়ে মারলে খায়। এই পাখিগুলি সেটা, এই পাখিগুলি সেটা। এটা আপনারা খুঁজলে একটু নাম পেয়ে যাবেন, ঠিক ওই পাখিটাই এটা। সো আপনারা আমাদের দেশে হয়তো এই পাখিগুলি মিশতে পারে না আমাদের সাথে, একটু দূরে দূরে থাকে। সাধারণত নদীর মাঝখানে যে যেখানে পানি উপরে উঠে পোকামাকড় খেয়ে থাকে তারা। সো আমাদের দেশে তাদের অ্যালাইভ করা একটু কঠিন হয়ে পড়ে, কঠিন কঠিন। তারপর আবার যখন প্রচণ্ড গরম হয় তখন কিন্তু তারা আবার থাকে না, চলে যায়, চলে যায়, তারা আবার কিন্তু চলে যায়, বুঝতে পারছেন? পাখিগুলো খুব বেশ ভালো লাগে, কিন্তু আমাদের বাঙালিরা মিশতে পারে না, পাখিগুলোকে তাড়িয়ে দেয়। এটা আমার কাছে খারাপ লাগে, ভালো লাগে না আর কি। সো আপনারা যারা এই পাখিগুলো সম্পর্কে জানেন আমাকে একটু বিস্তারিত বলবেন কিন্তু, হ্যাঁ। এই পাখিগুলো দেখতে খুব সুন্দর, দেখতে খুব সুন্দর, কিন্তু মানুষের সাথে মিশে না। কিন্তু বিদেশি দেশে ঠিকই মানুষের সাথে মিশে। আমাদের দেশটা মানুষের সাথে মিশতে চায় না, কারণ আমরা তো ভালো না, মানুষ তো আমরা ভালো না, তাই না? এই জন্য মিশে না। এই জন্য বুঝতে হবে যে আমরা মানুষ ভালো না। সো এই পাখিকে আদর আপ্যায়ন কীভাবে করা যায় একটু ভাববেন সবাই, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
এগুলো হলো অতিথি।